প্রায় 1000 লোক পানিবন্দী হয়ে রয়েছে। এই মানুষ বাঁচার কোনো কায়দা নাই এবং এই জায়গা গের বাড়ি, মাছ, ফসল, শাক সবজি, পাট সব ধ্বংস হয়ে গেছে।
একবার বলে পাইপ দেবো, একবার বলে ড্রেন দেবো, কিন্তু কোনো কিছুই দিচ্ছে না। শুধু শুধু আমরা পৌরসভার মধ্যে গেছি, পৌরসভায় যে ট্যাক্স ব্যাট দিচ্ছি এগুলোকে আমরা ফ্রি ফ্রি, আমরা যদি কোনো সুযোগই না পাই।
পানিতে তলায় রয়েছি আমরা, আমাকে খুব সমস্যা। আমরা ওই যে ওই মুখে নীলে মাঠে ওইখানে যে দুটো তিনটে মুখ রয়েছে, এটা যদি ছায়া দেওয়া হয় তাহলে আমরা একটু রেহাই পাই এবং একটু আমরা বাঁচি আমরা।
বাথরুমের পানি ঘরের ভিতরে ঢুকে গেছে গা, রান্না করে খাবো ওই সমস্যা হচ্ছে। হাঁস মুরগি তো এটি পালন করি, গ্রামের বাড়ি থাকলে এটা তো জানেনই, ও সব খোপ মোপ যা আছে সব ডুবে গেছে গা। যে লরিরা চড়ে যে খাবো, আমরা গরিব মানুষ, কিস্তি দিতে হয় রাত পড়লে, যদি কামাই রোজগার না করে আমরা কিস্তি দিব কই থেকে, এটা বলেন। তারপরে আমাদের পুরুষ পোলা যদি কাজে না যেতে পারে এই বৃষ্টি বাদলের মধ্যে, তারপরে এই যে পানির ভিতরে, তাহলে কিভাবে আমরা কি সংসার চালাবো এটা বলেন।
একনল সোপ, দেশের নম্বর 1 হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ, ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
ড্রেন না থাকায় আমরা এই যে শত শত পরিবার আর মনে হয় 10, 15, 100 বিঘের উপরে জমি তলায় গেছে। মানুষের কৃষি জমি যদি তলিয়ে যায় তাহলে আমরা কিভাবে খাবো? আমাদের তো কিছুদিন পরে খাদ্যের সমস্যা হবে। আমরা অলরেডি আজকে 2 দিন কোনো রান্না বান্না করতে পারতেছি না, আমাকে ছোট ছোট বাচ্চা আছে।
হাঁটা চলার বাড়ানোর সমস্যা হচ্ছে, রান্না বাড়া বাজার ঘাট করার সমস্যা হচ্ছে।
বাবা, আমাদের তলানিতি এই যে গতবারের থেকে শুরু করিয়া 5 বিঘে এই এলাকায় বহুত জমি, নাহলেও 500 বিঘে জমি মাই। গত বছর আমি আমার জমি থেকে আমি 2 লাখ টাকার দেনা হয়ে গেছি। আর এইবার 6 বিঘে জমি লাগাইছি, সেই 6 বিঘে এত বড় ধান হয়েছে, সেই ধান একদম খাওয়া পিলি তলায় গেছে এবং বাড়ির মধ্যে পানি এই পর্যন্ত, চুলোর মধ্যে পানি। সকালবেলায় যে রান্নাবাড়ি নাই, বাল বাচ্চা নইয়া।
আমাদের গোপালগঞ্জ পৌরসভা এলাকায় এই অতিবৃষ্টির কারণে কিছু কিছু জায়গায় একটু অস্থায়ী জলাবদ্ধতা তৈরি হয়েছে। এটার কারণ হচ্ছে যে কিছু অপরিকল্পিতভাবে কিছু জমি এলাকায়, নিচু এলাকায় তারা বাড়িঘর তৈরি করেছে গোপালগঞ্জে আমাদের পৌরবাসী। তো ওই সমস্ত জায়গাতে বিশেষ করে জলাবদ্ধতা তৈরি হয়েছে, বিশেষ করে নীলার মাঠ এলাকা এবং গোবরা যে এলাকাটা রয়েছে সেই এলাকাটাতে আমরা এগুলো জানি এবং এটা আজকে থেকে আমাদের এখানে ওই পানি জলাবদ্ধতা নিষ্কাশন মানে পানি নিষ্কাশন করার জন্য ওখানে আমরা অস্থায়ীভাবে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আশা করি যে ওই এলাকার পানির জলাবদ্ধতা নিরসন হবে।